আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের ১৭৫ পেজের সমাধান। তো ১৭৫ পেজে বলা হয়েছে কিছু নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে। ১. পণ্যের মূল্য নির্ধারণ করেন কিভাবে? ২. নারী ও পুরুষ শ্রমিকের সংখ্যা কত? ৩. নারী পুরুষ শ্রমিক আপনার সংগঠনের মুনাফা ভিত্তিতে কি কোনো প্রভাব ফেলে? যদি হয় হ্যাঁ হয় কিভাবে? তো আরও কয়েকটি প্রশ্ন আপনাদের অ্যাড করতে হবে এবং তারপরে এর অ্যান্সার করতে হবে। তো চলুন ১৭৫ পেজের সমাধান করে ফেলি। তো প্রথমে ক্রম কয়রা ফেলা হবে, সরি ক্রম, তারপর প্রশ্ন, তারপর প্রাপ্ত তথ্য। ১. আপনার খামারে কি কি ধরনের পণ্য উৎপাদন করেন? তো গরু, হাঁস, মুরগি, দুধ, ডিম, ঘি। তো এগুলো প্রাপ্ত তথ্য, এগুলোর ভিতরে যে কোনো একটা হতে হবে। তারপরে রয়েছে কি ২ নম্বরে, আপনার কি পূর্বে কোনো প্রকার অভিজ্ঞতা ছিল এসব পণ্য উৎপাদন করার কাজে? তো এর উত্তর হ্যাঁ। তারপরে রয়েছে ৩ নম্বর, আপনি কি মনে করেন নারী উদ্যোক্তারাও এক্ষেত্রে সমান সুযোগ পায়? এর উত্তরটা হবে হ্যাঁ। তারপরে ৪ নম্বর রয়েছে, আপনার খামারে বা প্রতিষ্ঠানে মোট কতজন শ্রমিক রয়েছে? আপনার খামারে বা প্রতিষ্ঠানে মোট কতজন শ্রমিক রয়েছে? এর উত্তর হবে ১২ জন। তারপরে ৫ নম্বরে, শ্রমিকদের মধ্যে কতজন নারী ও কতজন পুরুষ? তো এর উত্তর হবে ৭ জন নারী এবং ৫ জন পুরুষ। তারপরে রয়েছে ৬ নম্বর প্রশ্ন, নারী বা পুরুষ। ৬ নম্বর প্রশ্ন, নারী বা পুরুষ শ্রমিক কম বা বেশি কেন? যদি নারী ও পুরুষ সংখ্যা সমান না হয় সেক্ষেত্রে কি হবে? তো কর্মক্ষমতা ও অভিজ্ঞতার তারতম্যের কারণে। তারপরে ৭ নম্বরে, শ্রমিকরা কত টাকা মজুরি পায়? তো এর উত্তর দৈনিক ৩০০ টাকা। ৮ নম্বরে রয়েছে, নারী শ্রমিক ও পুরুষ শ্রমিকের মজুরিতে পার্থক্য আছে কি? এর উত্তর উভয়ের সমান মজুরি। তারপরে ৯ নম্বরে, আপনার খামারে মোট কত টাকা বিনিয়োগ করেছেন? তো এর উত্তর হবে ৪.৫ লাখ টাকা। ১০ নম্বরে, খামারের প্রতিষ্ঠানের জন্য যে জমি রয়েছে তা কি নিজেদের না ভাড়া বর্গা নেওয়া? তো এর উত্তর নিজস্ব। ১১ নম্বর, ভাড়া হলে বার্ষিক কত টাকা খাজনা দিতে হয়? প্রযোজ্য নয়। ১২ নম্বর, আপনার খামারের মূলধন বাবদ কত টাকা সুদ দিতে হয় বার্ষিক? এর উত্তর ১৮,০০০ টাকা। তো আপনারা যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel.